সুবিধা তো বলতে পারবেন?
যৌথ পরিবারে থাকার অসুবিধা হয়েছে আপনার যদি ননদ শাশুড়ি কুটনামি করে তাহলে এটাতে অসুবিধা। যদি কথা এমন স্বামীর কাছে যা বলে এটা ওইটা করছে এটা এটা করছে সেটা তো অসুবিধা। আর সুবিধা হচ্ছে যে আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমার শ্বশুর শাশুড়ি দৌড়ে আসবো মাথায় পানি দিব বা কি হইলো বউকে দেখি বা ডাক্তারের কাছে নিয়ে যা, তার ছেলেকে সে বলতে পারবো।
যেসব মেয়েরা বিয়ের পরে স্বামীকে নিয়ে আলাদা সংসার করতে চায়, আপনি কি তাদের দলে না যৌথ পরিবারের দলে?
হুম। আমি যেটা মনে করি যদি শাশুড়িরা খারাপ হয় বা ননদ মনদ এগুলো যদি খারাপ হয় তাহলে এগুলো নিয়ে আলাদা থাকাই ভালো। আর যদি মনে করেন যদি তারা ভালো হয় তাহলে তাদের সাথে মিলে থাকুনই ভালো মনে করি।
ভালো।
জি।
একজন ডিভোর্সি নারীর জীবন কতটা সুখের হয়?
একটা ডিভোর্সি নারীকে মানে জীবনটা কি মানে পুরাই খারাপ যে কেউ মন থেকে ভালোবাসতে না সবাই খালি টাইম পাস করে। আর অবিবাহিত ছেলেরা তো বিবাহিত মেয়েদেরকে কোনোদিনও মন থেকে ভালোবাসবোই না। ইনফ্যাক্ট তাদের শরীর দেখে তাদেরকে সাথে যে মজা করে তাদের সাথে দুদিন কথা কয় তারপর শেষ।
পরকীয়া বেশি কারা করে, ডিভোর্সি মেয়েরা না প্রবাসীর বউরা?
বেশিরভাগ করে ডিভোর্সি মহিলারা করে না ওটা কিন্তু প্রবাসী মেয়েরাই।
ভিডিওতে যে বোনটিকে দেখছেন তার নাম তৃষা, তার বয়স তেইশ, বাড়ি মাদারীপুর। তার বোন, ওর কোনো বোন বোন নেই, শুধু একটি ভাই এবং তার মা আছে। তার বাবা জীবিত নেই। তার উচ্চতা পাসপোর্ট সাইজ, ওজন পঞ্চাশ কেজি, সে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছে। সবকিছু জেনে যদি কোনো ভাই তাকে বিয়ে করতে চান তাহলে ভিডিওর নিচে একটি নাম্বার আছে, চ্যানেল কর্তৃপক্ষের ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে দিয়ে আপনি কোথায় থাকেন, কি করেন, বয়স করে জানিয়ে অপেক্ষা করবেন, আমি উত্তর দিব। একটু সময় লাগতে পারে।
প্রবাসী বউরা আছে না তারাই করে বেশিরভাগ।
আপনার যদি কোনো প্রবাসীর সাথে বিয়ে হয়, আপনার স্বামীও তো প্রবাসী হবে তখন, তখন আপনি কি করবেন?
হুম। হুম।
আপনিও কি পরকীয়া করবেন?
না আমি ওটা তো পরকে করবো না। তার যদি আসতে দেরি হয় তাহলে আমি বলব যে তার সাথে কোনো কথা বলব যে এমন এমন তুমি কখন আসবে কবে আসবা। আর আমি যদি তাকে মন থেকে ভালোবাসি আমি তার আসক্তি থাকতে চাই আমি কারোর আসক্তি না।
বিয়ের পরে হানিমুনে কোথায় ঘুরতে যাবেন বলে মনে করেন?
বিয়ের পরে আমার হাজবেন্ড যেখানে নিয়ে যাব আমি সেখানে যাব। এটা আমার কোনো ডিসাইড না।
কোন স্বভাবটা মেয়েদের ভিতরে সবচেয়ে বেশি থাকে বলেন তো?
ঝগড়া করার স্বভাবটা থাকে বেশি মেয়েদের।
ঝগড়া করার, রাইট।
হুম।
আমি এটাই দেখতেছি বর্তমানে যে আমার বাসাতে এই কামই চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, যে মেয়েরা পরকীয়া করে আসলে তারা কিসের অভাবে পরকীয়া করে?
তারা তাদের স্বামী মনে হয় প্রবাসে থাকে ইনফ্যাক্ট তাদের স্বামী দূরে থাকে তার জন্য বা তার স্বামী ভালো লাগে না তার স্বামী তার কাছে বা তার ফ্যামিলিরা তার জোর করে বিয়ে দেয় স্বামীর সাথে তো ভালো লাগে না, তার জন্য অন্য ছেলের সাথে পরকিয়া করে বা ভালোবাসছে তার সাথে চলে যায় গা।
যে মেয়েরা পরকীয়া করে তার অভাবটা কিসের?
তাদের অভাব মনে হয় জামাই তাদেরকে সুখ দিতে পারে না তার জন্য সে অন্য জনকে যায় যায় সুখ নেয়।
পথে বা চটপটির দোকানে হঠাৎ করে আপনি দেখতে পাইলেন কোনো একটা কাজে বের হয়ে।